রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে রাজধানীতে ঐতিহাসিক প্রভাত ফেরি। বাংলা সংস্কৃতি বলয় agartala সংসদের আহ্বানে প্রভাত ফেরিতে অংশ নেয় শতাধিক সাংস্কৃতিক সংস্থা। শুক্রবারের প্রভাতে agartala প্রত্যক্ষ করল এক অভিনব সাংস্কৃতিক আবহ।
রবীন্দ্র জয়ন্তী বা 25শে বৈশাখ বাঙালি জাতির একটি অন্যতম গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক উৎসব। প্রতি বছর বৈশাখ মাসের 25 তারিখে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী উপলক্ষে এই উৎসব পালিত হয়। রবীন্দ্র জয়ন্তী উৎসব উদযাপনের অঙ্গ হল প্রভাত ফেরি, রবীন্দ্র সঙ্গীতানুষ্ঠান, নৃত্যানুষ্ঠান, রবীন্দ্র নাট্যাভিনয়, রবীন্দ্র রচনা পাঠ, আলোচনা সভার আয়োজন ও নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠান। রবীন্দ্র স্মৃতি বিজড়িত ভবনগুলিতে এই সময় বিশেষ জনসমাগম দেখা যায়। কবিগুরু রবীন্দ্রনাথের 164তম রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে শুক্রবার রাজধানীতে প্রভাত ফেরির আয়োজন করে বাংলা সংস্কৃতি বলয় agartala সংসদ। agartala শহর ও শহরতলির শতাধিক সাংস্কৃতিক সংস্থা এই প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে। এদিন ভোর 4:30 থেকে রবীন্দ্র বিজড়িত উজ্জয়ন্ত রাজপ্রাসাদের সামনে জমায়েত শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক সংস্থার। ভোর 5:30টায় শুরু হয় বর্ণাঢ্য প্রভাত ফেরি।
শত শত রবি অনুরাগী আমাদের সাথে আজ পা মিলিয়েছেন রাজ্যের বহু কবি, লেখক, সাহিত্যিক ও শিল্পীদের পাশাপাশি অগণিত বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, সমাজকর্মী ও গুণীজনেরা।
শত শত সাংস্কৃতিক মানুষের পদচারণায় প্রভাত ফেরিটি উজ্জয়ন্ত রাজপ্রাসাদের সামনে থেকে শুরু হয়ে রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে। প্রভাত ফেরিতে অংশ নিয়ে বাংলা সংস্কৃতি বলয়ের বিশ্ব কমিটির সভাপতি সেবক ভট্টাচার্য বলেন, রবি ঠাকুরের স্বদেশ ভাবনায় আজকের এই প্রভাত ফেরি।
আমরা গত বছর থেকে শুরু করেছি। এবছরের প্রভাত ফেরিটা একটা ঐতিহাসিক প্রভাত ফেরি হচ্ছে। আমরা এই বছরের প্রভাত ফেরির থিম করেছি, যেহেতু দেশ উগ্রবাদের বিরুদ্ধে লড়াই করছে, সুতরাং এই পরিপ্রেক্ষিতে রবি ঠাকুরের স্বদেশ চিন্তা, এটাকে আমরা থিম করেছি। এই থিম নিয়েই আজকের প্রভাত ফেরি চলছে।
সেই সাথে তিনি বলেন, রবি ঠাকুর মানবতার দৃষ্টিতে দেশকে ভালোবাসতেন। একই সাথে তিনি বলেন, গোটা দেশ বর্তমানে উগ্রবাদের বিরুদ্ধে লড়াই করছে, আমরাও সেই লড়াইয়ের শরিক।
মেসেজ দিতে চাইছি যে আমরা আমাদের দেশকে ভালোবাসি। রবি ঠাকুর যেভাবে মানবতার কথা বলেছেন, সেই মানবতাবাদের দৃষ্টিতে আমরা দেশকে ভালোবাসি। আমরা উগ্রবাদের বিরুদ্ধে যে লড়াই, এই স্বদেশিকতা, এই যে আমরা সবাই মিলে এক, এই জায়গাটা আজকের প্রভাত ফেরির মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাইছি।
অবশেষে বর্ণাঢ্য প্রভাত ফেরি রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে রবীন্দ্র বিজড়িত উমাকান্ত একাডেমি চত্বরে স্থাপিত কবিগুরু রবীন্দ্রনাথের মর্মর মূর্তির পাদদেশে এসে সাঙ্গ হয়।
যে দল রয়েছে, সেই দলের পেছনটা ফলো করুন সবাই সারি।
এই দিনটি বাঙালি সংস্কৃতি, ভাষা, সাহিত্যের এবং ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা বাঙালি জাতিসত্তাকে আরও শক্তিশালী করে। রবীন্দ্র জয়ন্তীর মাধ্যমে রবীন্দ্রনাথের সাহিত্য, সঙ্গীত এবং শিল্পকৃতির প্রচার ও প্রসার ঘটানো হয়। রবীন্দ্রসঙ্গীত, নৃত্যনাট্য, আলোচনা এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা এই উৎসবকে আরও প্রাণবন্ত করে তোলে। স্কুল, কলেজ এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলি এই দিনে বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে রবীন্দ্রনাথের জীবন ও কর্ম সম্পর্কে আলোচনা করে, যা শিক্ষার্থীদের মধ্যে তার কাজ সম্পর্কে সচেতনতা তৈরি করে। রবীন্দ্রনাথের গানগুলি বিশেষভাবে এই উৎসবে পরিবেশন করা হয়, যা এই দিনটির সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। রবীন্দ্রনাথের বিভিন্ন কাজকর্মের উপর ভিত্তি করে নৃত্যনাট্য পরিবেশন করা হয়, যা এই উৎসবে এক বিশেষ আকর্ষণ তৈরি করে। রবীন্দ্রনাথের জীবন ও কর্ম, সাহিত্য এবং দার্শনিক চিন্তা নিয়ে আলোচনা সভা ও সেমিনারের আয়োজন করা হয়। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন কবিতা, আবৃত্তি, নাটক এবং অন্যান্য শিল্পকলা প্রদর্শনের আয়োজন করা হয়। রবীন্দ্র জয়ন্তী শুধু একটি উৎসব নয়, এটি বাঙালি সংস্কৃতির এবং ঐতিহ্যের একটি অবিচ্ছেদ্য অংশ, যা রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসার এক প্রকাশ। Bureau report, news Vanguard.